পিরোজপুরের স্বরূপকাঠির দশ গ্রাম, কামারকাঠি, ইদিলকাঠি এলাকায় ব্যাপকভাবে চাষ হয়েছে বোম্বাই মরিচের। বিদেশে রফতানি হওয়ায় এই অঞ্চলের চাষিদের ভরসার ফসল হয়ে দাঁড়িয়েছে বোম্বাই মরিচ। এছাড়া একই জমিতে বোম্বাই মরিচের পাশাপাশি সুপারির আবাদ হওয়ায় লাভবান হচ্ছেন কৃষকরা। এছাড়া উপজেলার মাহমুদকাঠি এলাকায় নার্সারি প্রকল্পের মেহগনি চারার ফাঁকে ফাঁকে করা হয়েছে বোম্বাই মরিচের চাষ। রাজধানীর বেশিরভাগ বোম্বাই মরিচই সরবরাহ হয় স্বরূপকাঠি থেকে। প্রতিদিন স্বরূপকাঠি ও বরিশাল থেকে সড়ক ও নৌপথে এ মরিচ পাঠানো হয় ঢাকায়।
এই সুপুরি বাগান আর এই বোম্বাই মরিচের কাজ শুরু করছে এই এই অঞ্চলে প্রথম। অনেকে এখন করতে চায়, কারণ লাভবান হয়েছে তো অনেক।
আমরা দীর্ঘদিন ধরে এই চাষ করতে আছি বোম্বাই মরিচের। আমরা ছেলে মেয়ে নিয়ে ভালোই সুখী আছি।
আমি এই মরিচের চাষ প্রথমে তেরো বছর হয়েছে আনছি। এই দিক এই দিয়া সবাই আমার দেখা দেখি সবাই লাভবান হয়েছে।
বোম্বাই মরিচের চাষ আস্তে আস্তে বাড়তেছে, অনেক কৃষক আগ্রহীত আছে এবং আমাদের এই বিশ শতাংশ জায়গায় আমি এই চাষ করছি, এক লক্ষ টাকার মতন খরচ হয়েছে। যদি আমি ফুল ভালো ফলন পাই তো আমার তিন লক্ষ টাকার মতন হবে।
মরিচ চাষের জন্য কৃষি বিভাগের পক্ষ থেকে চাষিদের সার্বিক সহযোগিতা দেওয়ার কথা জানান উপজেলা কৃষি অফিসার।
স্বরূপকাঠি উপজেলাতে প্রতি বছর সত্তর হেক্টর জমিতে বোম্বাই মরিচের আবাদ হয়ে থাকে। দাম বেশি হওয়ার কারণে আমাদের কৃষক ভাইরা প্রতি বছর এর আবাদ বৃদ্ধি করছে এবং আশা করছি যে ভবিষ্যতে এর আবাদ আরও বৃদ্ধি পাবে। উচ্চমূল্য ফসল হওয়ার কারণে এবং আমাদের আবহাওয়া এবং মাটির উপযুক্ত হওয়ার কারণে এর ফলন বেশ সন্তোষজনক। গাছ প্রতি প্রায় দেড়শো থেকে আড়াইশোটি মরিচ পাওয়া যায় এবং মোটামুটি এর যে লাভটা আসে তা অন্যান্য ফসলের তুলনায় অনেক বেশি।
কৃষি অফিসের তথ্যমতে এবছর উপজেলার সত্তর হেক্টর জমিতে আবাদ হয়েছে বোম্বাই মরিচের। BIJOY TV news desk.